Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল বাইরের ওয়েদারটা দেখিয়ে ব্লগটা শুরু করলাম। আর বাইরের অবস্থাটা দেখে তো বুঝতেই পারছো, আকাশ কিন্তু পুরো কালো মেঘে ঢাকা, ঝোড়ো হাওয়া চলছে আর সাথে কিন্তু ভালো বৃষ্টিও হচ্ছে। আর এটা ঠিক রেমাল যেদিন এসেছিল তার পরের দিন, মানে হচ্ছে সোমবার। সোমবারের অবস্থাটাও মানে দেখতে পাচ্ছ, একদমই আকাশের অবস্থা কিন্তু ভালো নেই। সারাদিনই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আর সাথে ঝোড়ো হাওয়াও। আর এদিকে দেখো সকাল সকাল আমি চা বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে তো একদমই কাজে এনার্জি পাওয়া যায় না, তোমরা জানোই। চা খেলে কিন্তু শরীরে এনার্জি কিন্তু পাওয়া যায়, কাজ করার এনার্জি। আর যেহেতু ওয়েদারটা এরকম, তো চা তো কিন্তু অবশ্যই অবশ্যই খেতেই হবে। ঘড়িতে 11:30 বাজে আর তোমাদেরকে একবার বাইরের অবস্থাটা দেখাচ্ছি। দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে ঝোড়ো হাওয়া। মানে পরের দিনও কিন্তু এর ঝড়ের প্রভাবটা পুরোপুরি ছিল, দেখতেই পাচ্ছ দেখো। আর মানে আকাশ কিন্তু পরিষ্কার না, মানে এটা কিন্তু একদম কন্টিনিউ চলেছে দুপুর পর্যন্ত এরকম বৃষ্টিটা। আর এদিকে রান্না বান্না বলতে এখনও সেরমভাবে কিছু করিনি, সকালে টিফিন করার পরে তোমাদেরকে একবার দেখালাম বাইরের অবস্থা।
আর এদিকে আমার এখনো কোনো কাজ হয়নি, সকালে টিফিন খাওয়া হয়েছে, রুটি, আম, দুধ এই খাওয়া হলো। আর এখনও রান্না বান্না কিচ্ছু বসায়নি। আর জানলা বন্ধ, দেখলেই কি জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে। এই দেখো রান্না বান্না এখনও কিচ্ছু বসায়নি, শুধু রুটি করেছিলাম আর দুধ জাল দিয়েছি। আর রাই ওদিকে পড়াশোনা করছে। রাইও আজকে ঘুম থেকে দেরিতে উঠেছে, আজকে রাই উঠেছে 10টার সময়, 10টা না 10:30। কালকে রাত্রে ঝড়ের জন্য ওয়েট করছিল, ঝড় আসবে, ওয়েট না মানে একটা ভয়ও ছিল, এরকম একটা ব্যাপার। তো তারপরে ঘুমিয়ে পড়েছে, আবার কারেন্ট গিয়েছিল মাঝখানে, তো 1টা নাগাদ ঘুমানো হয়েছে, ওই জন্য দেরি করে উঠেছে। আর এখন রান্না বান্না বসাবো। এরকম ওয়েদারে কাজকর্ম কিছু করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের কিছু করার নেই, করতেই হবে, না হলে কি করে চলবে। ওদিকে ওয়াশিং মেশিনে কাচাও দিয়ে দিয়েছি, জামা কাপড় কাচা তো বন্ধ নেই, ওয়েদার এরকম হলে কী হবে। চলো, আর এদিকে কিন্তু এখন ভালোই হাওয়া হচ্ছে, মানে পুরো ঝড়ের মতো, আর হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে। বরমশাই আজকে বাড়িতে। চলো তাহলে কি রান্না বান্না করি, সারাদিনটা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো।
এখানে দেখো এই জল বর্ষার মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে রান্না হচ্ছে। পটল রান্না করব কি দিয়ে, এই দেখো নারকেল দিয়ে, সর্ষে দিয়ে, আর একটু সামান্য, অল্প সামান্য একটু জিরে ধনে দিয়েছি। এই দিয়ে একটা মশলা করব, করে এখন এটা দিয়ে পটলটা রান্না করব। ওদিকে ভাত হয়ে গেছে। আর কি বীভৎস মানে ঝড় হচ্ছে, আর হচ্ছে বৃষ্টি, সাথে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমি দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে কিছু আনার ছিল, বরমাসের শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, নিয়ে আসলাম। আর আজকে পটলটা করবো একটু নারকেল দিয়ে, ভাবলাম করি, একঘেয়ে ভালো লাগে না আলু পটলের তরকারি, ওই জন্য নারকেল দিয়ে করব, সর্ষে নারকেল দিয়ে। জানি অম্বল হবে, কিন্তু অল্প অল্প করেই খাওয়া হবে। আর হচ্ছে ডিম করব, ডিমের আমলেট করে তরকারি করব। আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে। সব সময় এদের পছন্দ মতো না করতে করতে নিজের পছন্দটা খাওয়াই হয় না। যদিও রাই পছন্দ করে না, আর বরমশাইও ভালোবাসে না আমলেট করে তরকারি করলে, কিন্তু আমার এত ভালো লাগে, আজকে তাই করব। আর তোমাদেরকে দেখাই কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনো। দেখো জানলা টানলা সব বন্ধ, এই দেখো ঝড়ও হচ্ছে, সাথে বৃষ্টিও, দেখতে পাচ্ছ? জানলাও থাকছে না, বৃষ্টি হচ্ছে। ওদিকে রাই গেছে স্নানে, 12:30 বাজে, রাই স্নানে গেছে। আর বরমশাইকে বলেছে পুজোটা করে দিতে, জানি না করবে কিনা, আর না করলে রাই করে নেবে, কারণ আমার আজকে রান্না করতে জামা কাপড় কাচতে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য একার পক্ষে না সব কিছু করা সম্ভব না।
এদিকে দেখো পটল রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেল। একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আর আজকে হঠাৎ করেই ইচ্ছা হলো যে একটুখানি পটলের একটু অন্য রকম করে মানে রান্না করি। তো ঘরে নারকেল ছিল বেশ অনেক দিন ধরেই, তো নারকেলটা রাই খাবে খাবে বলছিল, কিছুতেই কাটাও হচ্ছিল না। আর নারকেল কাটলে কোনো কিছু তো বানাতেই হবে, তো বানানোও হচ্ছিল না সময়ের অভাবে। তো আজকে ভাবলাম যে পটল ছিল, পটলের একটুখানি অন্য রকম করে একটু রান্না করি। একঘেয়ে পটল খেতে ভালো লাগে না, তরকারি ভাজা।
তো এই খেয়ে দিয়ে উঠলাম, ঘড়িতে এখন 3টে বাজে। রায়ের খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ, রায়কে 1:45 নাগাদ খেতে দিয়ে দিয়েছিলাম, দুটোর মধ্যে হয়ে গেছে। আর এখন আমি আর বরমশাই খেলাম। আর রান্না কি করলাম তোমাদের তো বলেছিলাম, ওই ডিমের আমলেট করে তরকারি করেছিলাম, আর হচ্ছে পটলটা করেছিলাম। পটলটা দারুণ খেয়েছি, বরমশাইও খুব ভালো খেয়েছে, দুবার চেয়েছে খেয়েছে, তো খুবই ভালো হয়েছে। খুব একটা মশলাপাতি দিইনি।
আর এদিকে এখন রাই পড়ছে, আর ওই যে রাইকে খেজুর দিলাম খেতে। আজকে ফল বিশেষ নেই, ওকে খেজুরটা দিলাম। এই ওয়েদারের মধ্যে কালকেও মানে বাজার করা হয়নি, আজকেও তো বেরোনো সম্ভব নয়। আর এদিকে ওয়েদারটা দেখো, একটুও কোনো চেঞ্জ নেই, একই রকম, বরং আরও মানে কালো হয়ে আসছে আকাশ পুরো। দেখো, দেখতে পাচ্ছ 3টের সময়ও দেখো আকাশ দেখো, বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। আর কালো পুরো দেখো, সাথে কিন্তু ভালো ঝড়ের মতো হাওয়া হচ্ছে। কারেন্ট চলে গেছে, জানলা যদি বন্ধ করে দিই না দম আটকে আসে, মানে পুরো একদম গুমোট একটা লাগে। এদিকে জলও আসছে। চলো এখন একটু শুয়ে একটু রেস্ট করব, একটু শুয়ে নিই। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর এই বৃষ্টি মনে হচ্ছে না আজকে কমবে, কারণ এক রকম রয়েছে, বরং আরও মানে ইয়ে হচ্ছে, খারাপ হচ্ছে ওয়েদার। আর ওদিকে রায় পড়ছে, ওকে একটু দেখাই, একটু শুই, রেস্ট নিই, আবার পরে তোমাদের সামনে আসবো।
তিনটে ডিম সিদ্ধ এখনও রয়েছে, আর রাইকে একটা দিয়েছিলাম এই ডিম সিদ্ধ। আর এই যে ডিমের ঝোলটা দেখো, এই যে এক পিস রয়েছে আমলেট, কালারটা তো দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, একদম মাংসর মতো। আর এগুলো পয় পরিষ্কার কিচ্ছু করিনি, কারেন্ট নেই, এদিকে জলও তোলা যাবে না, মানে জল শেষ হয়ে গেলে।
তো রাত্রে রান্না বান্না দেখো শুরু করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতে কিছু একটা দিতে ইচ্ছা করছিল, মানে কোনো সবজি, তো কী দেবো কী দেবো, ভেন্ডি ছিল, ভেন্ডি সেদ্ধ দিয়ে দিলাম, এটাকে মেখে তারপরে খাবো। আর ভেন্ডি সেদ্ধ সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে খুব ভালো লাগে গরম ভাতে। তা আজকে ভেবেছি একটুখানি পেঁয়াজ দেবো ওর মধ্যে, কাঁচা পেঁয়াজ না, একটুখানি পেঁয়াজটা হালকা করে মানে ভেজে দিয়ে মেখে খেয়ে দেখবো কীরকম লাগে। কোনোদিন খাইনি কিন্তু, আমি খেয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়েই আর নুন দিয়ে মেখে গরম ভাতে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে খাইনি। তবে আজকে ভাবছি একটুখানি মাখবো এইভাবে, কীরকম লাগে খেয়ে দেখবো, তোমাদের তো অবশ্যই দেখাবো তখন। আর আই ওদিকে আম খাচ্ছে এখন, ওর খিদে পেয়েছে, খিদে বলতে আমের খিদে। বাবু বাটি পরিষ্কার, এ বাবু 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 ওখানে নে, ওখানটা নে, আমি বলছি ওখানটা নে, বিছানায় পড়বে, এমনি বৃষ্টির ওয়েদার। ও এখন আম খাচ্ছে। বাবু টেবিলে যা বাবু, বিছানায় বসে বিছানার মধ্যে পড়ে যাবে।
তো এই দেখো ভেন্ডি সিদ্ধটা এখন মাখবো, তার জন্য মাখবো বলতে তার আগে এইগুলো ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দেখো একবারে কুচি করে কেটে নিয়েছি, এগুলো তেলে ভালো করে ভেজে নেব। আর আজকে রাত্রেবেলা সবাই মানে তিনজনেই, সবাই বলতে তো আমরা তিনজন ফ্যামিলিতে, তো তিনজনই আজকে ভাত খাবো, কারণ আলাদা করে না আর বরমশাইয়ের জন্য আর দুটো রুটি করতে একদম আজকে এনার্জি পেলাম না। তো ভাতই করে নিলাম, আর সবজি মানে তরকারি সবই রয়েছে, ওই জন্য ভাবলাম একবারে ভাত করে নিই, তিনজনে খেয়ে নেব। তো এদিকে দেখো ভাজাটাও কিন্তু করছি, আর খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আর এই ভেন্ডি সেদ্ধটা না বরমশাইকেও দিয়েছিলাম, খুব ভালো খেয়েছিল এইভাবে মেখে। আর রাই তো ভীষণই ভালো খেয়েছে, আর আমারও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো বরমশাই কিন্তু কোনোদিনই কিন্তু ভেন্ডি সেদ্ধ টেদ্ধ এইসব পছন্দও করে না, খায়ও না, কিন্তু এইভাবে মাখাতে কিন্তু দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু আধা ভাজা করেছি, খুব লাল লাল করে ভাজিনি। আর লঙ্কাটাও কুচি করে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে দিতে পারো, আমি দিলাম না, কারণ শুকনো লঙ্কাটা তো সেভাবে আমরা খাই না, আর রাই যেহেতু খাবে, আর আমাদের খেলেও একটু প্রবলেম হয় গ্যাস অম্বলের, তো ওই জন্য আর শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করলাম। কিন্তু দিলে কিন্তু বেশ টেস্টটা কিন্তু ভালোই হয়, তোমরা চাইলে এর মধ্যে দিও, ভালো লাগবে। আর এদিকে দেখো এই যে মেখে নিচ্ছি, এইভাবে ভালো করে কিন্তু এটা মাখতে হবে। তোমরা জানো যে কোনো সেদ্ধ মানে ভর্তা মাখা কিন্তু যতটা ভালো করে মাখা যাবে তার উপরে কিন্তু স্বাদটা নির্ভর করে। এই দেখো একদম মাখাটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর খেতে তো বললাম দারুণ হয়েছিল, এই দিয়েই মানে মনে হচ্ছে যেন গরম ভাত, মানে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে।
তো চলো রান্না হয়ে গেল। ওই যে ভেন্ডি ভর্তাটা এই দেখো মেখে রেখেছি, দারুণ লাগছে কিন্তু খেতে, এইভাবে দেখতেই পাচ্ছ ভালো লাগছে খেতে। পেঁয়াজগুলো মানে খুব কড়া করে ভাজিনি, অল্প রসুন কুচিও দিয়েছিলাম, ভালো হয়েছে খেতে, ঝাল ঝাল। আর এখন রাইকে খেতে দেবো, ঘড়িতে এখন 10টা 20 বাজে, ওকে খেতে দিয়ে দিই। চলো তাহলে ব্লগটা এখানেই এন্ড করি। আর ওয়েদার মোটামুটি ঠিক আছে এখন, বৃষ্টি বৃষ্টি নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ অথবা রেসিপি অথবা টিপস ভিডিওর সাথে। Tata, good night.